হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এখন ইন্ডিয়াতে এবং বাংলাদেশে অনেকেই combine harvester ইউজ করছেন, তো অনেকে জানেন না যে harvester টা maintenance কীভাবে করতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই harvester টা maintenance কীভাবে আপনারা করবেন। তো প্রথমে বলবো যে এই harvester টা প্রত্যেক দিন কাজের শেষে অথবা কাজের শুরুর আগে সকালে আপনাদের যে সকল কাজগুলি আপনাদের অবশ্যই করতে হবে সেগুলো আপনাদের আজকে আমি বলে দেব। তো সেইগুলো যদি আপনারা না করেন তো আপনাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমে আপনারা এই যে ইঞ্জিনের রেডিয়েটরটা রয়েছে, প্রথমে আমরা এটা খুলে নেবেন। এইখানে দেখুন প্রচুর পরিমাণ ময়লা জমেছে, ধানের যে গুঁড়ো আছে এই গুঁড়োটা চলে আসছে। তো এই গুঁড়োগুলো আপনাদেরকে পরিষ্কার করতে হবে। এগুলো কিভাবে পরিষ্কার করবেন? ঝেড়ে করবেন একদম না, ঝেড়ে করার জিনিস এটা নয়। আপনারা পুরোপুরি যে ধুলো গুঁড়োটা রয়েছে ওটা আসবে না। তো আপনারা এই মেশিনটা কিনবেন, এটা সেই ভ্যাকুয়াম ক্লিনার টাইপের মেশিন। তো এটার মাধ্যমে এই পাশটায় ধুলোটা টানা হয়ে যায় এবং এই পাশ দিয়ে বেরিয়ে যায়। তো এই মেশিনটা কিনবেন, খুবই সহজেই এই ধুলো ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। এছাড়াও এখানে যে এয়ার ফিল্টারটা রয়েছে, এই এয়ার ফিল্টারটা খুলে ভিতরের যে ফিল্টার হচ্ছে সেইটা প্রত্যেকদিন এই মেশিনটার মাধ্যমে পরিষ্কার করবেন, তাতে ইঞ্জিনটার কোয়ালিটি অনেকটা ভালো থাকবে। আর অবশ্যই কাজটা করবেন, নাহলে ইঞ্জিনে কিন্তু হিট হবে, রেডিয়েটরটা নষ্ট হয়ে যাবে রেডিয়েটরটা যদি আপনারা প্রত্যেকদিন পরিষ্কার না করেন। আর এছাড়াও আপনাদেরকে এই মেশিনটার প্রচুর পরিমাণ চেন রয়েছে। দেখুন প্রত্যেকটা এগুলো ফিঙ্গার বলা হয়। তো এই ফিঙ্গারগুলো প্রত্যেকটা চেনে লাগানো রয়েছে, চেনগুলোর উপরে ফিঙ্গারগুলো লাগানো আছে। তো এই চেনগুলোকে আপনাদেরকে অবশ্যই প্রত্যেকদিন 1 থেকে 2 বার তেল দিতেই হবে। তো এটাতে তেল দেওয়া খুবই সহজ জিনিস। এখানে একটা মোটর লাগানো রয়েছে, এটা হচ্ছে তেলের ট্যাঙ্ক। আপনারা গিয়ার অয়েল দিবেন, অন্য মোবিল টোবিল কোনো কিছু দিবেন না, গিয়ার অয়েল, গাড়ির যে পুরাতন গিয়ার অয়েলটা আমরা ফেলি না, সেই গিয়ার অয়েলটাই দেবেন। এটার ট্যাঙ্কটা, এখানে একটা মোটর রয়েছে আর এখানে সুইচ রয়েছে। তো এই সুইচটাতে এখানে লক আছে, দুটো লক আছে। একটা হচ্ছে এই ব্লেডে অয়েল যায়, ওই ব্লেডে এখানে যে পাইপ সিস্টেম আছে ব্লেড অয়েল যায়, আর আরেকটা লক আছে যেটা হচ্ছে এই চেনগুলোতে অয়েল যায়। তো এখানে লকটা ঘোরালেই দুদিক যেমনটা ঘোরাবেন, যেদিকে ঘোরাবেন সেরকম সেই দিকে অয়েলটা যাবে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন। আর এই অয়েলটা আপনারা প্রত্যেকটা চেনে অবশ্যই দেবেন, দিতেই হবে এটা, নাহলে চেনগুলোর কিন্তু ক্ষয়ে যেয়ে নষ্ট হয়ে যেতে পারে, হয়ে যাবেই।
প্রত্যেকটা চেনেই অয়েলটা দেওয়ার সিস্টেম করা রয়েছে, যতগুলো চেন লাগানো আছে। আর এছাড়াও আপনাদেরকে বেল্টটা লক্ষ্য রাখতে হবে, কোনো বেল্ট কাটছে কিনা বা কোনো বেল্ট ক্ষতি। যেমন ধরুন আমাদের এই মেশিনটার বেল্টটা কেটে গিয়েছে, এই বেল্টটা আমাদেরকে কিন্তু চেঞ্জ করতে হবে। তো কাজ শুরুর আগে মেশিনের বেল্টগুলোও চেঞ্জ করে নেবেন, নাহলে হয়তো মাঝপথে কাজ বন্ধ হয়ে যেতে পারে। আর এখানে এই ডোলটা খুলবেন, এই ডোলটা খোলার পর দেখবেন এখানে অনেক খড় জড়িয়ে থাকে এটাতে। দাঁড়ান, এটা আমরা তুলে নিই। এইখানের এই খড়গুলো পরিষ্কার করবেন এবং এই যে জালিটা রয়েছে এই জালিটা খুলে বের করবেন। এটা খুলে বের করতে গেলে এইটা তুলে, এটাতে তুললে এটা টানলেই জালিটা বেরিয়ে আসবে। তো আমি এখন খুলছি না। তো এই জালিটা খুলে বের করে এই জায়গাটায়, এই নিচটায় যদি আপনারা শিশিরে গাড়িটা চালান, যখন আমরা রাত্রি 11টা 12টা পর্যন্ত গাড়িটা চালাতাম না, তখন শিশিরে যে এই ডগগুলো, ধান গাছের ডগগুলো এখানে জমা হয়ে যেত, তো ক্লিয়ার হতো না, যেহেতু ভিজে থাকতো না, সে কারণে এই জায়গাটা ক্লিয়ার হতো না, তো এই জায়গাটা বুঝিয়ে যেত। তো আপনারা প্রত্যেক দিন সকালে বা কাজের শেষে এই জায়গাগুলো পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু মেশিন একটা এখানে সেন্সার লাগানো আছে, তো সেন্সার যখনই ধান বেশি যাবে না, এই সেন্সারটা বন্ধ হবে না, সেন্সারটা হর্ন মারবে। আর এই যে কাঁটাগুলো রয়েছে, এই কাঁটাগুলো লক্ষ্য রাখবেন, এই কাঁটাগুলো অনেক সময় ভেঙে যায়। আমাদের একটা ভেঙে আছে, তবুও চলছিল, বলতে শেষ সময়টা আমাদের ভেঙেছে, তার জন্য সেরকম আমরা লাগাইনি, ওটাতে সমস্যা সেরকম কিছু হয়নি। কিন্তু এই কাঁটাগুলো ভেঙে গেলে এগুলো চেঞ্জ করতে হবে। আর এই কাঁটাগুলো তো শিশিরে যখন গাড়িটা চালান, এগুলো ওই ধান গাছের ডগগুলো এসে বুঝে যায়, তো ওইগুলোও পরিষ্কার করে নিতে হবে। আর এই পিছনটা খুলে এই বেলটা খুললে পিছনটা বের করতে হবে। খোলার পর এই জায়গাটা দেখবেন অনেক খড় জড়িয়ে থাকে, তো এই খড়গুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। আমাদের মেশিনটা এখনও পরিষ্কার করা হয়নি। আর যে আরেকটা বিশেষ যে বেশি সমস্যাটা যেটা হয়, যখন শিশির ধানটা কাটা হয়, তো এই যে এটা একটা ফ্যান, এটা ঘোরে, এটা বাতাস হয়, বাতাসে ধানটার যে আগড়াগুলো থাকে না, ওগুলো ওড়ায়। তো এই জায়গাটায় ওই আগড়া এসে, শিশির ভেজা আগড়াটা এসে এই জায়গাটা বুঝে যায়, এই জায়গাটা বুঝে যায়। তো এইগুলো অবশ্যই আপনাদেরকে প্রত্যেক দিন পরিষ্কার করতেই হবে। আর এই জায়গায় দেখে নেবেন আরও কোনো কিছু আছে কি না, তো যেগুলো যদি কোনো কিছু থেকে থাকে তো আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন। আর দেখবেন অনেক সময় এই যে চেনগুলো রয়েছে, এই চেনগুলো যেখানে লকগুলো লাগানো থাকে, মানে চেনটা যেখানটা জয়েন্ট থাকে, সেই জায়গায় দেখুন চেরা পেন দিয়ে জয়েন্ট করা আছে।
এই চেরাপিনটা অনেক সময় কেটে গিয়ে চেনগুলো কিন্তু খুলে যায়। আপনারা দেখবেন এই চেরাপিন কোনো নষ্ট হয়েছে কিনা। যদি নষ্ট হয়ে থাকে আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন, নাহলে কিন্তু চেন মেশিন চলার সময় খুলে বেরিয়ে যাবে। আর আপনারা আরেকটা জিনিস দেখবেন যেটা আমাকে বলা হয়নি, যে ব্লেডটা রয়েছে, এই ব্লেড অনেক সময় কি হয়, কোনো জায়গায় কোনো আঘাত পেয়ে বা কোনো প্রেসার পেয়ে ব্লেড নড়ে যায়। যেমন ধরুন আমাদের এই ব্লেডটা কিন্তু নড়ে গিয়েছে, এই যে দেখুন নড়ছে, এটা নড়ছে, এটাও নড়ছে, এটাও নড়ছে, এই তিনটে ব্লেডই আমাদের নড়ছে। তো এরকম যদি ব্লেড নড়ে থাকে আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন, নাহলে কিন্তু এই নড়া ব্লেডগুলোর যে রিপিট রয়েছে, রিপিটটা কেটে ব্লেড কিন্তু খুলে বেরিয়ে যাবে অথবা ব্লেডটা ভেঙে যাবে। সেখানে কিন্তু আপনাদেরকে হয়তো মেশিন চলার মাঝপথে মেশিন বন্ধ হয়ে যাবে। তো আপনারা যখন মেশিনের কাজ শেষ হয়ে যাবে এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। যদি এরকম সমস্যা হয়ে থাকে আপনারা ওই ব্লেডগুলো চেঞ্জ করে নেবেন, তাতে মেশিনের কোনো সমস্যা হবে, মেশিন বন্ধ হবে না। আর এই জায়গাটায় দেখবেন অনেক সময় খড় জড়িয়ে যায়, যেমন ধরুন আমাদের ক্ষয়ে গিয়েছে, এই জায়গায় খড় জড়িয়ে যায়। খড় যদি জড়িয়ে থাকে তো আপনারা অবশ্যই সেগুলো খুব মেশিনে ধরুন একটা জমি কাটা হয়েছে, তখন তারপরে জড়িয়ে গেছে, তো আপনারা ওইটা পরিষ্কার করে নেবেন, নাহলে কিন্তু এটা একটা ফাইবার টাইপের জিনিস, তো এই ফাইবারটা কিন্তু ক্ষয়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে দেখবেন ফিঙ্গার ব্লেডও আছে, ফিঙ্গার বেল্ট, ওই ফিঙ্গার বেল্টটা অনেক সময় এইগুলো কেটে বেরিয়ে যায়, এটা ফেটে গিয়েছে এই বেল্টটা, তো এই বেল্টটাও কিন্তু কেটে যাবে। তো এরকম যদি হয়ে থাকে তো এই বেল্টগুলো আপনাদেরকে চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু এই জায়গা এইভাবে এই ফিঙ্গারে কিন্তু যে খড়টা আছে না, খড়টা টেনে নিয়ে যাচ্ছে, এই ফিঙ্গারটায় খড়টা ধরছে, তারপরে আস্তে আস্তে এই ফিঙ্গারগুলো এই খড়টাকে যে এই চেনে খড় ধরছে, তো এইভাবে খড়গুলো এগিয়ে যাচ্ছে। তো কোনো রকম যদি এসব কেটে যায় না তাহলে খড়টা কিন্তু ঠিকঠাক যাবে না, এই জায়গাটা খড়টা জাম হয়ে যাবে। আর এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। এছাড়াও আপনাদেরকে আরেকটা জিনিস যেটা লক্ষ্য রাখতে হবে, সেটা এই ধানের যে ডোলটা রয়েছে, এই ডোলটা আমাদেরকে একবার খুলে বের করতে হবে। তো এখানে লকটা রয়েছে, এই বেলটা খুলবেন, এই বেলটা খুলে এখানে যে বেলটা খুলে এই লকটা টানলেই বেরিয়ে চলে আসবে। বের করার পর আপনারা এই জায়গায় দেখবেন একটা বেল্ট টাইপের স্প্রিং রয়েছে, খুবই ভালোভাবে এই যে এইটা, এই জিনিসটা কিন্তু যতক্ষণ আপনি ইঞ্জিনটা চালাবেন ততক্ষণ কিন্তু এই বেলটা খেলবে এইভাবে। তো এই জায়গাটায় প্রত্যেক দিন তেল দেবেন, নাহলে কিন্তু এই যে রডটা রয়েছে তো এইটা কিন্তু ক্ষয়ে যেয়ে নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে, কারণ আমাদের একবার কেটে গিয়েছিল। তো ওই জায়গাটায় তেল কিন্তু পার ডে দেবেন। এছাড়াও আপনারা মেশিনটার কোথায় কি আছে একটু দেখে নেবেন, অনেক রকম হয়তো কোথাও কিছু থাকতেও পারে, সব জায়গাটা একটু দেখে নেবেন।
এই ফিঙ্গারগুলো যেই চেনটায় লাগানো আছে ওই চেনগুলো প্রত্যেকদিন দেখবেন কোনো ঢিলে হচ্ছে কিনা। যদি ঢিলে হয় অবশ্যই টাইট করবেন, নাহলে কিন্তু ফিঙ্গার খুলে বেরিয়ে যেতে পারে। তো আপনারা ওই চেনগুলো নয়, আপনারা প্রত্যেকটা যতগুলো চেন রয়েছে তো আপনারা অবশ্যই দেখবেন লুজ আছে কিনা। লুজ থাকলে কিন্তু চেন কেটে যাবে। আপনারা সবসময় চেনটা ফুল টাইটও নয়, যেমনটা দরকার হালকা সেই রকমটা টাইটে রাখবেন। আর সেরকম কিছু দেখার নেই। তো এইগুলো অবশ্যই মেনটেন্স করে চলবেন, গাড়ির কোনো রকম সমস্যা হবে না, অবশ্যই ভালো চলবে। তো প্রত্যেক দিন কিন্তু এই জিনিস হচ্ছে, আজকে মেশিনে চালালাম, দেখলাম সারাদিন ভালোই চললো, হয়তো ভাবছেন কিছু হয়নি, আর দেখতে হবে না, তারপর দিন সকালবেলা আবার মেশিন বের করে নিয়ে চলে গেলাম, সেটা কিন্তু একদমই করবেন না। আপনারা যেমনই চলুক, সারাদিন যদি ভালোও চলে তবুও আপনাদেরকে কাজের শেষে অথবা কাজ শুরুর আগে, তারপরের দিন কাজ শুরুর আগে আপনাদের এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই মেনটেন্স করে চলুন, গাড়ি আপনার অবশ্যই ভালো চলবে। আর সমস্যা এইরকম মেশিনে হয়, কিন্তু আপনাদেরকে নিজে থেকে সমস্যার সমাধান করতে হবে। আপনি যদি ভাবেন যে মিস্ত্রিটা করে নেব, সেটা কিন্তু সম্ভব নয়। প্রবলেম পার ডে হতেই পারে, তো মিস্ত্রি কি আপনি পার ডে রাখতে পারবেন? সেটা কখনোই সম্ভব নয়। প্রবলেম আপনাকে নিজেকে ঠিক করতে হবে। আপনারা এই জিনিসগুলো করে মেশিনটা চালান, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যতটা সম্ভব চেষ্টা করব আপনাদেরকে সেই সলিউশনটা দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। কোনো রকম যদি আপনাদের সহযোগিতা হয়ে থাকে তো অবশ্যই জানান। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।